সুখবর, সুখবর, ফাইনালি শাকিব খানের তুফান মুভির টিমের পক্ষ থেকে সুখবর চলে আসছে বন্ধুরা। সেটা হচ্ছে তুফান মুভি অলরেডি তাদের প্রতিটা হল বুকিং শেষের পথে এবং তারা তুফান মুভির অলরেডি সিঙ্গেল স্ক্রিন পেয়েছে 105 থেকে 10টা এবং মাল্টিপ্লেক্স সহকারে আনুমানিক 120টা হল কনফার্ম। এত কোনো সন্দেহ নাই বন্ধুরা, তুফানের এটাই পাওয়ার। এর আগে কে কি বললো সেটা আমাদের শুনে লাভ নাই, এখনই ফাইনালি আমরা এই তথ্যটা পেয়েছি বন্ধুরা। তো শাকিব খানের তুফান মুভিটা সর্বনিম্ন হলেও 110 থেকে 20টা হল পাচ্ছে, এটা কনফার্ম, তাতে কোনো সন্দেহ নাই। এতদিন যারা এই ষড়যন্ত্রটা করেছিল এবং এই প্রচার প্রচারণাটা করেছিল তারা আজকে নিচু, তারা আজকে মুখে চুনকালি মেখে এভাবে বসে আছে। আর তুফান তুফানের গতিতে আগাচ্ছে বন্ধুরা। তো তুফান এবং ভালো রেন্টালে প্রতিটা সিঙ্গেল স্ক্রিনে বুকিং হচ্ছে এবং 105টা সিঙ্গেল স্ক্রিন কনফার্ম। এখন মাল্টিপ্লেক্স সহকারে হয়তো 120টা বা 110টা কনফার্ম বন্ধুরা। তাহলে এটাই বোঝেন বন্ধুরা, কোনটা সত্য কোনটা মিথ্যা। আমরা সাকিব ফ্যানরা তো ঘাবড়ে গেছিলাম, আমরা সাকিব ফ্যানরা তো ঘাবড়ে গেছিলাম তাদের ভুলভাল নিউজ দেখে। তো বন্ধুরা, সব জল্পনা কল্পনা শেষে তুফান আসতেছে ঈদুল আজহায় হল কাঁপাইতে এবং 120টা হল নিয়ে। তুফানকে যারা আটকানোর কল্পনা করে তাদের কল্পনা আজীবনই কল্পনায় থাকবে, বাস্তবে না। তুফানকে ভয় পাওয়াটাই স্বাভাবিক। এবং তুফান এবারকে একটা ইতিহাস সৃষ্টি করতে আসবে বন্ধুরা। এই তুফান মুভি একটা এমন ইতিহাস করবে যা বাংলা চলচ্চিত্র কে বদলে দিবে। তার সঙ্গে তুফান এমন একটা কিছু করে দেখা এবং বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির যারা হ্যাটাস আছে সাকিব বিরোধী, তাদের চান্দি গরম হয়ে যাবে বন্ধুরা, হলের রিভিউ দেখে এবং হলের সেল দেখে এবং সাকিব এনদের ক্যালমা দেখে। তো এটাই হলো তুফানের পাওয়ার বন্ধুরা। আর যেখানে সাকিব ফ্যানরা আছে সেখানে তো কোনো কথাই চলবে না, শুধু তুফান আর তুফান। তো বন্ধুরা যাই হোক, এতদিন আমরা ভুলভাল নিউজের মাধ্যমে ছিলাম। এখন বন্ধুরা যেটা বাস্তব আলোচনা হচ্ছে সেটা হচ্ছে তুফান 110 থেকে 20টা হল কনফার্ম এবং 125টা হতে পারে।
সম্ভবত 125টাও হতে পারে। তো বন্ধুরা, খেলা হচ্ছে তুফানি নিয়ে এবং তুফান খেলা দেখাবে ঈদে। এবং এই পর্যন্ত তুফানের পিকচার, টিজার, গান থেকে শুরু করে খেলা চলতে আছে বন্ধু তুফানকে নিয়ে, এবং তুফানকে নিয়ে ষড়যন্ত্র খেলাও চলছিল। তারা অনেক রকম পরিকল্পনা করে আজকে তুফানকে তারা আটকাতে পারলো না। তো বন্ধুরা, তুফান নিয়ে আমরা সাকিবিয়ানরা এমন একটা কিছু করবো বন্ধুরা ঈদে, যা চলচ্চিত্র ইন্ডাস্ট্রির সাকিব বিরোধীরা কখনো কল্পনাও করতে পারবে না। তো দেখা হচ্ছে বন্ধুরা কুরবানি ঈদে। আর সাকিবিয়ান বন্ধুরা, যদি আমার কথাগুলো যুক্তিসম্মত মনে হয়ে থাকে এবং ভালো লেগে থাকে, অবশ্যই সাকিবিয়ান বন্ধুরা আপনার অন্তত আমার ভিডিওতে লাইক করবেন এবং আপনার অন্তত আমার ভিডিওগুলো শেয়ার করবেন। কারণ এক সাকিবিয়ান যদি আরেক সাকিবিয়ানকে সাপোর্ট না করে, তাহলে সাকিবিয়ানরা শাকিব খানকে নিয়ে এবং সাকিব হ্যাটারদের কিভাবে প্রতিবাদ গড়ে তুলবে? তো আমি আশা করি আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে তুফান কুরবানি ঈদে।